জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে আরও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। যদি তুমি দুনিয়াকে নতুন কিছু উপহার দিতে নাই পারো, তবে তুমি দুনিয়ার একটা বোঝা। কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেল। কালকে হচ্ছে আমাদের দোকানে চুরি হয়েছে। তো ওরকমভাবে কিছু নিতে পারে নাই, শুধু হচ্ছে কালকে সারাদিনে যেই কাজ করছিল ওই টাকাগুলো হচ্ছিল কালকে আর বাড়িতে নিয়ে আসে নাই, দোকানেই রাখছিল। আর চোর হচ্ছে ওই পট সহকারেই যেই পটে করে টাকাগুলো রাখছিল ওই পটটাই হচ্ছে নিয়ে গেছে। এমনিতে অন্য কিছু নিতে পারে নাই, যেহেতু সিকিউরিটি ছিল। তো আসলে এটা একটা দুঃখজনক বিষয়, আবার আফসোসও করি নাই, আসলে ওইটা আমাদের রিজিকে ছিল না। তারপর আমার হাজব্যান্ড তো একেবারেই ভেঙে পড়ছিল। সারাদিনের পরিশ্রমের টাকা সকাল থেকে রাত দশটা পর্যন্ত, মানে উনি বলতেছিল যে আনুমানিক দশ থেকে এগারো হাজার টাকা, কারণ আমাদের ইনকামই হয় এরকম। তো দশ থেকে এগারো হাজার টাকা নিয়ে গেছে। তো দেখেন রিজিকে যেটা ছিল ওটা কিন্তু মানে রয়ে গেল। ওই টাকার সাথে আরও হচ্ছে বারো হাজার টাকা ছিল। তো ওই টাকাটা হচ্ছে চোর দেখে নাই, চোরে শুধু ভাবছে যে মনে হয় পরেই টাকা রাখছে। আসলে এই চোরটা হচ্ছে মনে হয় জানাশোনাই, কারণ সারাদিন দেখে যে ওই পট থেকে টাকা বের করে সবাইকে দেয় বা সবার কাছ থেকে নিয়ে রাখে, এই জন্যই হচ্ছে ওই পটটাকে টার্গেট করছে। ওই সাথে যে আরও বারো হাজার টাকা ছিল ওই টাকাটা নেয় নাই। তো এটাতেই আসলে বুঝলাম যেটা রিজিকে নাই সেটাই চলে গেছে, আর যেটা রিজিকে ছিল সেটা কিন্তু রয়েই গেল। তারপরও অনেকবারই বুঝাইছিলাম আসলে যে ইনকাম করে কষ্ট করে সেই বুঝতে পারে যে টাকা কামানো আসলে কত কষ্টের। আজকে কিন্তু বাহিরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আমি হচ্ছে ঠান্ডা পেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। আমি যে পাকের ঘরে জানলাটা খোলা রাখি ওইটা আসলে আমি ভুলে গেছি। আর এটা খোলা রাখার কারণ হলো যাতে করে গ্যাসটা ঘরের ভিতর না থাকে। তো আজকে আর মনে ছিল না যে বৃষ্টি এত জোরে আসবে। তো হঠাৎ করে যে দেখলাম যে পাকের ঘরে জানলাটা দিয়ে মানে এরকমভাবে বৃষ্টি হইতেছে, আমার পুরাটা ঘর আসলে পানিতে ভরে গেছে। আমি বলতে পারবো না আমি ঘুমিয়েছিলাম। আর বৃষ্টির দিন কিন্তু এমনিতে অনেক বেশি ভালো ঘুম হয়।
তো এই তো পরিষ্কার করে ঘর দর একেবারে পরিষ্কার করে ফেললাম। তারপর হচ্ছে বিছানার চাদরটা উঠিয়ে ভালো একটা দোয়া বিছানা চাদর আবার বিছিয়ে দিলাম। আর এখন এই তো একটু বৃষ্টি পানিতে হাতটা ধুইতেছি। তো মোটামুটি করে সব কাজই করা শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই তো এই ফুলটা আবার কালকে কিনলাম দেড়শো টাকা দিয়ে। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল। আমার মন চায় অনেকগুলা ফুল একসাথে কিনে নিয়ে আসি। আসলে এতগুলো টাকা আমার হাতে হয় না, আমি টাকা হইলে এটা ওটা কিনে ফেলি। তাই তো ওরা তিন ভাই বোন হচ্ছে খেলতেছে, ইকরামকে হচ্ছে লেখতে বসাইছি আর ইমাম হাসান মুনতাহাকে নিয়ে খেলতেছে। তো ওরা সময় পাইলে তিনও ভাই বোন কিন্তু এভাবেই খেলা করে। আর এই তো ইকরামকে হচ্ছে আজকে ওর নামটা লিখতে দিল। ওর নাম হচ্ছে ইকরাম আরাব। তো সবটা নাম তো লিখতে পারবে না, বেশি বড় হয়ে যাবে, সেজন্য হচ্ছে ছোট একটা নাম দিল ইকরাম। আর ইকরাম নামের অর্থটা কিন্তু অনেক বেশি ভালো। আমার কাছে তো এই নামটা ডাকতে অনেক বেশি ভালো লাগে। এই নামটা হচ্ছে আর রহমান সূরা থেকে রাখা হয়েছে। তাই যাই হোক, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার তিনটা বাচ্চার জন্যই। আর আপনাদের বাচ্চাকেও আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। তো এখন সব কাজ কাম শেষ, এখন হচ্ছে ইকরামকে একটু সময় দিব, বসে লেখাগুলো ঠিক করব। এই তো আমি ছিলাম না, তো লেখাগুলো একটু উল্টাপাল্টা করে ফেলছে, এখন আমি বসে আছি, আবার লেখাগুলো সুন্দর করতেছে। তো এখন নামটা পুরাটাই লেখাবো বসে বসে। যে কোনো লেখাই প্রথম লেখলে একটু অন্যরকম হয়, আর একটা লেখা যখন বারবার লেখা হয় এমনিতেই সুন্দর হয়ে যায়। তা আসলে বাচ্চারা এটা বোঝে না, ওরা মনে করে দু একবার লেখলেই হয়ে যায়, এটা বারবার লিখতে হয়নি, এটাই বলে। তো ভিডিওটি যারা যারা এখন পর্যন্ত দেখছেন মনে করে লাইক করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি কিন্তু অনেকজনকে সাহায্য করি, অনেকজনকে সাপোর্ট করি, কিন্তু আমি ওইরকমভাবে সাপোর্ট পাচ্ছি না। তো আমরা সবাই যদি সবাইকে সাপোর্ট না করি তাহলে কিভাবে আগাবো? আর আজকে দুদিন ধরে সমস্যা হচ্ছে, আমি কাউকে কমেন্ট করতে পারছি না, এটা কি আমারই সমস্যা নাকি আমি বলতে পারি না। এমনিতে ভিডিও দেখি কিন্তু কাউকে কমেন্ট করতে পারি নাই।